আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি রেস্টুরেন্ট দেখাবো যেখানে মাত্র 60 টাকায় মিনি বার্গার এবং মাত্র 99 টাকায় 4 ধরনের রাইস বল পাওয়া যাবে। মাত্র 99 টাকা হিসেবে রাইসের যে কোয়ান্টিটি দিয়েছে সেটি আমার কাছে ভালো লেগেছে। চিকেনটা ছিল খুবই সফট এবং জুসি। এর লোকেশন মিরপুর 10 এই রোডের ঠিক মাথায় হোপ ইন্টারন্যাশনাল স্কুল এবং এর ঠিক অপোজিট রোডে ম্যাড চিকেন। আপনারা ভেতরে অথবা বাহিরে যে কোনো জায়গায় বসতে পারেন। যদিও ভেতরের জায়গাটি ছোট, বাট সাজানো গোছানো, নিট অ্যান্ড ক্লিন। 4 ধরনের রাইস বলে আপনারা পেয়ে যাচ্ছেন পপস, স্পাইসি, বারবিকিউ এবং চিলি চিকেন রাইস বোল, যার প্রত্যেকটি মাত্র 99 টাকা করে। আমরা এখানে barbecue chicken rice bowl order করেছি এবং মিনি বার্গার শেষ হয়ে গিয়েছিল, তাই আমরা রেগুলার বার্গার অর্ডার করেছি। বার্গারটি দেখতে খুবই লোভনীয় ছিল এবং খেতেও খুব ভালো লেগেছে। ভেতরের চিকেন খুবই সফট এবং এখানে যে সসের কম্বিনেশন ছিল সেটিও খুব ভালো ছিল। যে কোনো ধরনের রাইস বলে রাইসের কোয়ান্টিটি একই থাকবে এবং আমরা নিয়েছিলাম barbecue chicken rice bowl. Barbecue চিকেনটা খুবই সফট ছিল। আমার কাছে রাইসের কোয়ান্টিটিও ভালো লেগেছে। মাত্র 99 টাকা হিসেবে এই খাবারটি আমার কাছে বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। অনেক সময় স্টুডেন্টদের ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করলেও বাজেটের জন্য তা হয়ে ওঠে না। তো আমার কাছে মনে হয়েছে এটি স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটি খাবার। ধন্যবাদ ম্যাড চিকেনের সবাইকে।